আমি প্রেগনেন্ট অবস্থায় আমার স্বামীকে ধরতে গেছি, আমাকে আসামিরা জোর করে লাথি মেরে ফেলাই দিল। আমি 3 দিন মেডিকেলে ভর্তি ছিলাম।
আমার ভাইয়ের মৃত্যু ছবি সব তুলছে যে আমরা ছবি তুলে ফেসবুকে ই করব, কিন্তু পুলিশ এটা আটকে দিচ্ছে যে না, ছবি তুলতে হবে না।
8-10 জন মিলে ঝাঁপিয়ে পড়ে হাসিয়া দিয়ে তারা আমার ছেলেকে কেটে ফেলেছে। আমি তার সরকারের কাছে আমার আকুল আবেদন যে আমি তাহলে সঠিক বিচারটা চাই।
চাঁপাইনবাবগঞ্জে একটি গ্রাম্য সালিশের মধ্যে প্রকাশ্যে এক প্রবাসীকে কুপিয়ে হত্যার প্রতিবাদে এবং হত্যাকারীদের গ্রেপ্তার ও শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। সদর উপজেলার ইসলামপুর ইউনিয়নের বারোরশিয়া জয়নাল হাজির টোলা গ্রামবাসীর আয়োজনে এই মানববন্ধন হয়। মানববন্ধনে বক্তারা বলেন, গত 20শে জুন জমি জমা সংক্রান্ত বিরোধের জের ধরে একটি গ্রাম্য সালিশের মধ্যে প্রবাসী আব্দুল খালেক টিঙ্কুকে কুপিয়ে হত্যা করে প্রতিপক্ষরা। ঘটনার 10 দিন পেরিয়ে গেলেও এখন পর্যন্ত পুলিশ কাউকে আটক করছে না। এমনকি হত্যাকারীরা এখনও নিহতের পরিবারকে বিভিন্ন হুমকি ধামকি ও ভয়ভীতি দেখাচ্ছে। এ সময় আসামিদের দ্রুত গ্রেপ্তার করে হত্যাকারীদের ফাঁসির দাবি জানায় গ্রামবাসী। মানববন্ধনে বক্তব্য রাখেন নিহত প্রবাসী আব্দুল খালেক টিঙ্কুর বাবা তোফাজ্জুল হক, মা দুলালী বেগম, স্ত্রী রাহাতুল জান্নাত রিয়া, বোন লিমা খাতুন সহ অন্যান্যরা।
দেশের মধ্যে তারা নামাজ পড়তে চলে যায় যখন, তখন তারা 8-10 জন মিলে ঝাঁপিয়ে পড়ে হাসিয়া দিয়ে তারা আমার ছেলেকে কেটে ফেলেছে। আমি তার সরকারের কাছে আমার আকুল আবেদন যে আমি তাহলে সঠিক বিচারটা চাই। আমার ছেলে 6 মাস হলো আসা দেশ থেকে। আমার ছেলে আমার কোনোদিন বাড়িতে ছিল না, উনি কোনো রকমের ক্ষতি কি কোনো রকমের কারোর দল বল আমি সবই কিছুই করেনি। আমাদের একটা আরেক মহাল তারাকে উন্নয়ন যোগাইছে যে যেভাবে হোক তারকে কেস জানে তাকে ধ্বংস করা হোক। এই জন্য সরকার এখন পর্যন্ত আমার কোনো একটা আসামি ধরে নাই। আমি দুটা আসামি হসপিটালে ধরেছিলাম, এই জন্য ওই দুটা আসামি আছে, আর এখন পর্যন্ত আজ থেকে 12-13 দিন হয়ে গেল একটা আসামি ধরেনি। তা আমার অন্য কিছু নয়, আমি সঠিক বিচারটা আমি সরকারের কাছে আমি চাই।
আমার 2 সন্তানকে এতিম করেছে। আমার স্বামী শুধু ন্যায্য বিচার চাই আমার পুলিশের কাছে। আমার স্বামী বিদেশে ছিল এতদিন, দেশে এসে 7 মাস হলো। বিচারের মাধ্যমে আসরের আজান দিছে, সবাই নামাজে গেছে, নামাজ পড়তে গেছে, সে সময়তেই সব শুরু করে দিল, ঘেরুয়া করে আমার স্বামীকে হত্যা করেছে সব।
হামলার মধ্যে আমার ভাই পালাবো এবং ভাব করেছিল, কিন্তু পালাইতে পারেনি। ওকে ঘেরোয়া করে কুপিয়ে হত্যা করে শেষ করে দিল। আমার ভাইকে যখন নিয়ে এলাম, দুটা আসামি ধরিয়ে দিলাম, ওই দুটাই ধরেছে, আর তো পুলিশ আসামি ধরছে না। আমার ভাইয়ের মৃত্যু ছবি সব তুলছে যে আমরা ছবি তুলে ফেসবুকে ই করব, কিন্তু পুলিশ এটা আটকে দিচ্ছে যে না, ছবি তুলতে হবে না। কেন ছবি তুলবে?
কেন সবারই মোবাইল হাত থেকে কাঢ়ে নিচ্ছে পুলিশ ছিনিয়ে? এটা কি পুলিশের এটা নীতি না এটা সমাজের নীতি? কি নীতিতে এই কাজগুলো করছে পুলিশ? আইনের কাজ করবে পুলিশ, তো ওদের পক্ষে থেকে পুলিশ কেন ফোন কাঢ়ে নিচ্ছে লোকজনের হাত থেকে, জনগণের হাত থেকে?
সরকারের কাছে এটাই আমার আবেদন, আমি কোনো কিছু চাই না। আমার ছেলে চলে গেছে, আমার ছেলের দুটো ছেলে রেখে গেছে, কিন্তু তার ঘে আমি কি করব? আমি সঠিক বিচার সরকারের কাছে চাই। এখন পর্যন্ত আমাকে মেরেছে, আমার স্বামীকে মেরেছে, আমার আরেকটা ছেলে আছে তাকে মেরেছে, আমার বউকে মেরেছে, ওকে খুন করে ওরাকে মারছে।
এ আসামি কোথায় আছে বলো? আমরা যদি আসামি কোথায় আছে বলতে পারবো, তাহলে সরকারের লোক কি সরকারে ইয়াতে থিয়েছে নাকি? না ওরা পয়সা খেয়ে চেপে গেছে? আমরা তো দেখতে পাচ্ছি না, আমরা দেখতেও পাচ্ছি না, আমরা জানিও না যে আসামি কোথায় আছে। কিন্তু আমরা মানববন্ধন করছি আপনাদের কাছে, সরকারের কাছে, জনগণের দোয়া চাই আর সরকারের কাছে ন্যায্য বিচার চাই।